আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও চলে এসেছি ঈদের আরেকটি recipe নিয়ে। কুরবানি ঈদে আমরা সাধারণত কম বেশি সবাই গরু বা খাসির মাংস রান্না করে থাকি। আমরা চাই সেই মাংসটা যেন হয় সেরা স্বাদের। গরু বা খাসির মাংস আমি এভাবে রান্না করলে সবাই আমার রান্নার খুব প্রশংসা করে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের মাংস রান্না করার জন্য হাড় চর্বি সহ এক কেজি ফ্রেশ গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি কেটে ধুয়ে পানিটা জড়িয়ে নিয়েছি আর আমি মাঝারি সাইজে করে কেটে নিয়েছি ঠিক এরকম। আর গরু বা খাসি যেই মাংস রান্না করুন না কেন, মাংসটা যেন অবশ্যই হাড় চর্বি সহ হয়। তাহলে দেখবেন রান্না করার পর কালারটাও খুব সুন্দর আসবে মাংসের এবং টেস্টটাও খুব ভালো আসবে। এখন মাংসগুলোকে আমি ম্যারিনেট করে নিব। তার জন্য এখানে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি এক টেবিল চামচ করে লাল মরিচের গুঁড়া এবং ধনিয়া ও জিরার গুঁড়া। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে এক চা চামচ লবণ দিয়েছি। আরও দিচ্ছি এক টেবিল চামচ করে রসুন বাটা এবং আদা বাটা এবং কিছু পরিমাণ দিচ্ছি সয়াবিন তেল। এখানে সয়াবিন তেলের পরিবর্তে আপনি সরিষা তেলটাও নিতে পারেন। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে তেল, মশলা, লবণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার ফলে মাংসের কালারটা খুব সুন্দর আসবে এবং তেল, মশলা, লবণ মাংসের ভিতর খুব সহজেই অল্প সময় ঢুকে যাবে। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এখন চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। তার জন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্যানে দিয়েছি হাফ কাপের মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এ পর্যায়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। এখন বেশ কিছুটা সময় এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ বেরেস্তা করে নেব গোল্ডেন কালার করে। যখন ঠিক এ পর্যায়ে আসবে কালারটা, ঠিক এই সময় কিছুটা পেঁয়াজ এখান থেকে তুলে রাখতে হবে। এটা আমি লাস্ট পর্যায়ে ব্যবহার করব। এখন দিচ্ছি এখানে আস্ত গরম মশলা। এখানে আছে পাঁচটি এলাচ, পাঁচটি লবঙ্গ এবং দুটি দারচিনি টুকরো। আর দিয়েছি দুটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। এলাচের মুখগুলো আমি একটু খুলে দিয়েছি, এতে করে খুব দ্রুত এলাচের যে স্মেলটা সেটা চলে আসবে। এখন গরম মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে নেওয়া গরুর মাংসগুলো। মাংসগুলো দিয়ে এখন পেঁয়াজ বেরেস্তা এবং গরম মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিট। ফিরে এসেছি দশ মিনিট পর। আর দেখুন দশ মিনিটেই মাংস থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মাংস যত বেশি কষানো হবে খেতেও তত বেশি ভালো লাগবে। আর দর্শক, আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আমরা যখন কুরবানি ঈদে বেশি করে মাংস রান্না করি তখন মাংস থেকে পানি পরিমাণটাও বেশি বের হয়ে আসে এবং সেই পানি দিয়ে কিন্তু পুরো মাংসটা রান্না হয়ে যায়। তেমন একটা পানি দেওয়ার প্রয়োজন হয় না এবং খুব অল্প সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর যদি অল্প পরিমাণে মাংস রান্না করি তাহলে দেখবেন যে সিদ্ধ হতেও বেশ কিছুটা সময় লাগে। বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখুন মাংস থেকে পানিটা কিন্তু শুকিয়ে এসেছে।
এবং মাংসগুলো দেখে বুঝতেই পারছেন পুরোপুরি সিদ্ধ হয়নি, এইটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে। এখন মাংসগুলো ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য এ পর্যায়ে দিচ্ছি এক লিটার ফুটন্ত গরম পানি। পানিটা আমি চুলার আরেক পাশে আগে থেকে বসিয়ে রেখেছিলাম, আর এখানে অবশ্যই গরম পানি দিতে হবে, তাহলে মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন মাংসের সাথে পানি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত মাংস সিদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। চলে এসেছি প্রায় বিশ মিনিট পর, আর দেখুন মাংসের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে এবং মাংসগুলো হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর দর্শক, এর মাঝে আমি ঢাকনা উঠিয়ে অফ ক্যামেরা একবার চেক করে নিয়েছি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা এবং লেগে গিয়েছে কিনা। অবশ্যই এর মাঝে ঢাকনা উঠিয়ে দু একবার একটু চেক করে নেবেন মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা এবং পুড়ে যাচ্ছে কিনা। মাংস সিদ্ধ হওয়ার পর এ পর্যায়ে দিচ্ছি এখন পেঁয়াজ বেরেস্তা, যেটা আমি আগে তুলে রেখেছিলাম। আর দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া। এটা আমি বাসায় তৈরি করেছি। এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ একটু হালকা টেলে নিয়ে গুঁড়া করে নিয়েছি। এই তিনটা জিনিস লাস্ট পর্যায়ে দিলে দেখবেন যে মাংসের কালারটাও খুব সুন্দর আসবে এবং টেস্টটাও অনেক গুণ বাড়িয়ে দেবে। এখন সব কিছু মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো পাঁচ মিনিট পর্যন্ত। পাঁচ মিনিট দমে রাখার পর মাংস রান্না কমপ্লিট। আর দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে এবং কতটা গ্রেভি হয়েছে। ঈদে কিংবা যে কোনো অকেশনে এভাবে যদি আপনি মাংস রান্না করেন, দেখবেন সবাই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। recipe ভালো লাগলে একটি লাইক দিবেন এবং ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, শীঘ্রই আসবো আরেকটি recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।